ধন্যবাদ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। এমফিল পিএইচডিধারী মাদ্রাসা শিক্ষক ফোরাম কর্তৃক আয়োজিত মাদ্রাসা আলিয়া মাদ্রাসা শিক্ষার্থী সংকট ও উত্তরণের উপায় শীর্ষক অনলাইন সেমিনারের সম্মানিত প্রধান অতিথি মাননীয় উপাচার্য, উপ-উপাচার্য ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, বিশেষ অতিথি চেয়ারম্যান মহোদয় মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয় মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, প্রবন্ধকার, প্রধান আলোচক এবং অন্যান্য আলোচকবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ, আর নাম নিচ্ছি না যেহেতু সময় একেবারেই সংকট রয়েছে, 2 ঘন্টা 2.5 ঘন্টা হয়ে গেছে, অনেকে বিরক্ত হয়ে যাচ্ছেন হয়তো। আমাদের আগে অনেক আলোচনা হয়েছে, সম্মানিত প্রধান আলোচক অত্যন্ত চমৎকারভাবে বিশ্লেষণ করেছেন এবং আমাদের অন্যান্য আলোচকবৃন্দ, বিশেষ করে আমাদের মাকসুদুর রহমান স্যার অনেক পয়েন্ট নিয়ে আলোচনা করেছেন এবং আমার পরেও সম্মানিত অতিথিবৃন্দ আলোচনা করবেন। আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ পলিসি মেকার আজকে এখানে আছেন, আমাদের মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক মহোদয় এবং আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য মহোদয়। ওনারা পলিসি লেভেলে কাজ করেন, ওনাদের বক্তব্য আমরা শুনবো ইনশাআল্লাহ। এই জন্য আমি কথা বাড়াবো না। আজকে যে আলোচনা হয়েছে এবং প্রবন্ধ উপস্থাপন করা হয়েছে, সে প্রবন্ধে অনেকগুলো সংকটের কথা এসেছে। সেই সংকটগুলোকে যদি আমরা সামারাইজ করি তাহলে কয়েকটা বিষয় আসতেছে। সেখানে হলো কারিকুলাম এবং সিলেবাস সংক্রান্ত সমস্যা, শিক্ষক সংক্রান্ত, যোগ্য শিক্ষক সংক্রান্ত সমস্যা, প্রশিক্ষণের সমস্যা, অবকাঠামোগত সমস্যা এবং সামাজিক কিছু দৃষ্টিভঙ্গি এবং ব্যক্তিগত এখলাস, নিয়ত, তাকওয়া ইত্যাদির অভাব শিক্ষকদের মধ্যে, সর্বোপরি সরকারের বৈষম্যমূলক নীতি দীর্ঘদিনের, এই বিষয়গুলো ফুটে উঠেছে। তা আমি সেখান থেকে শুধুমাত্র শিক্ষাক্রম, কারিকুলাম এবং সিলেবাস এবং শিক্ষক নিয়ে দুই একটা কথা বলে আমি শেষ করে দেবো। আমরা স্যারদের কথা শুনবো ইনশাল্লাহ। আমাদের প্রবন্ধকার উল্লেখ করেছেন যে, এবং সম্মানিত প্রধান আলোচক থেকে সবাই উল্লেখ করেছেন, এই মাদ্রাসা শিক্ষা শুরু হয়েছে আমাদের নবীজি থেকে, হেরা পর্বতের গুহা থেকে শুরু হয়েছে, দারুল আরকাম থেকে শুরু হয়েছে। এইভাবে যুগে যুগে যুগের পরিক্রমায় নানা চড়াই উতরাই পার হয়ে আমরা এই পর্যন্ত এসেছি। সেখানে নানা প্রতিবন্ধকতার সৃষ্টি আমাদের হয়েছে। বিশেষ করে ভারতীয় মহাদেশের ইতিহাসে যদি আমরা আলোচনা করি, সেখানে যুগে যুগে মাদ্রাসা শিক্ষা আধুনিকায়নের নাম দিয়ে রাষ্ট্রীয়ভাবে বৈষম্য তৈরি করা হয়েছে। রাষ্ট্রীয়ভাবে মাদ্রাসা শিক্ষাকে যাতে মাদ্রাসা শিক্ষার মূল আলো যাতে নিভে যায় সেই চেষ্টা করা হয়েছে। সেটার একটা প্রকৃষ্ট উদাহরণ হলো আমাদের নিউ স্কিম, যেটা প্রবন্ধকার উল্লেখ করেছেন। আমরা জানি নিউ স্কিম চালু হয়েছিল 1911 সালে।
অথচ 1871, 1873 সালে ব্রিটিশ সরকার সরকারি মাদ্রাসা তৈরি করেছিল ঢাকায়, চট্টগ্রাম, রাজশাহীতে। সে মাদ্রাসাগুলোতে পরবর্তী যখন মাদ্রাসা শিক্ষার আধুনিকায়নের নাম দিয়ে মাদ্রাসা শিক্ষা থেকে আরবি, কোরআন, হাদিস বা ইসলামী ভাবধারার বিষয়গুলোকে সংকুচিত করে ইসলামী ভাবধারাকে হ্রাস করার একটা প্রবণতা সৃষ্টি হয় এবং এক পর্যায়ে মাদ্রাসার যে অভিভাবকরা যখন দেখলো যে তাদের শিক্ষার্থীরা, তাদের সন্তানরা মাদ্রাসা থেকে পাঠ শেষ করার পরে যথাযথভাবে আলেম তৈরি হচ্ছে না, তখন তাদের সন্তানদেরকে মাদ্রাসা থেকে নিয়ে যাওয়া শুরু করলো, যেটা নিউ স্কিম এর প্রকৃষ্ট উদাহরণ। নিউ স্কিমের আমরা জানি 60-এর দশক প্রথমে খুব ভালোভাবে চলেছিল, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে নিউ স্কিম থেকে ছাত্র সংখ্যা হ্রাস পেতে লাগলো। এক পর্যায়ে ছাত্র শূন্য হয়ে যাওয়ার কারণে এই মাদ্রাসাগুলো বন্ধ হয়ে স্কুলে রূপান্তরিত হয়ে গেল। এর মাধ্যমে আমরা একটা ইঙ্গিত পাই যে দেশের 92%, আমাদের বাংলাদেশের কথা যদি বলি, 92% মানুষের মাদ্রাসায় পড়ালেখার উদ্দেশ্যটি কি? মাদ্রাসায় কেন তারা তাদেরকে সন্তান দেয়? তাদের একমাত্র উদ্দেশ্য হলো মাদ্রাসা থেকে এমন আলেম তৈরি হবে যিনি কোরআনের এলম এবং আমলের সমন্বয়ে একজন প্রকৃত আলেম, যার স্বভাবে, চরিত্রে, ভিতরে বাহিরে ইসলাম, তাকওয়া, ইখলাসের আবহ প্রকাশিত হবে, আবহ বিরাজ করবে। এরকম আলেম তৈরি করার জন্য তাদের সন্তানদেরকে মাদ্রাসায় দেয়। কিন্তু সেই উদ্দেশ্য পূরণ করতে আমাদের মাদ্রাসাগুলো অনেকাংশে আমরা ব্যর্থ হচ্ছি বলে আমি মনে করি। আমি নিজে ঢাকা আলিয়ার ছাত্র ছিলাম। আমার ওস্তাদের, সম্মানিত ওস্তাদরা ছিলেন আল্লামা খতিব, আল্লামা উবাইদুল হক রহিমাহুল্লাহ, আল্লামা ফখরুদ্দিন রহিমাহুল্লাহ। ওনারা এই যে বুখারী শরীফ এভাবে হাত মানে নিয়ে, বগল মানে বুকে নিয়ে যেভাবে ক্লাসে আসতেন, যে আবহ ওখানে ছিল, ওনাদেরকে দেখে যে এলেমের প্রতি যে আগ্রহ ছিল, সেটা এখন আর মাদ্রাসায় নাই। তাই আমরা মাদ্রাসা থেকে সেই কারিকুলাম, আমাদের কারিকুলামের সংস্কার আমাদের খুবই প্রয়োজন। সেজন্য আমি শুধু একটা প্রস্তাব দেবো, সেটা হলো আমাদের যে এনসিটিবি, এনসিটিবিতে একটা আলাদা স্বয়ংসম্পূর্ণ মাদ্রাসা উইং করা দরকার, যেখানে থেকে মাদ্রাসার জন্য প্রয়োজনীয় কারিকুলাম তৈরি হবে। কারণ আমরা যখন এনসিটিবিতে মিটিং হয়, তখন বলা হয় যে, এই যে আজকে বিষয়ের আধিক্যের কথা আসছে, তখন যখন বলা হয় যে মাদ্রাসাতে এই সাবজেক্টগুলো রাখতে হবে, বলবো যে আমাদের ওইগুলো রাখতেই হবে, মনে হচ্ছে তো ওটা সংবিধান, ওটা কোনো চেঞ্জ করা যাবে না, আমাদের সকল সাবজেক্ট রাখার পরে আপনার মাদ্রাসাগুলো রাখবেন, এরকম কথা আসে এনসিটিবি থেকে। সুতরাং এনসিটিবিতে মাদ্রাসার জন্য প্রয়োজনীয়, মাদ্রাসার আমাদের 92% মুসলমান যেই উদ্দেশ্যে মাদ্রাসায় তাদের সন্তানদেরকে দিচ্ছে, সেই উদ্দেশ্য সার্ভ করতে পারে এইরকম কারিকুলাম তৈরি করার জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে।
আর শিক্ষকের কথা আসছে, যোগ্য শিক্ষক যদি চাই তাহলে তাদেরকে যথাযথ সম্মান, তাদের মর্যাদা দিতে হবে, সেই বেতন দিতে হবে, তাদের সামাজিক মর্যাদা দিতে হবে। এর জন্য প্রথমেই প্রয়োজন মাদ্রাসাকে সরকারি করা। এটা কথা এসেছে, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ, পর্যায়ক্রমে মাদ্রাসা সরকারিকরণ, এর মাধ্যমে মাদ্রাসায় যোগ্য শিক্ষকরা আসবে, মেধাবী ছাত্ররা আসবে। আজকে মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মধ্যে আজকে ডিজি স্যার, ওনারা মাদ্রাসার ছাত্র হয়ে অন্যদিকে কেন গেলেন? মাদ্রাসা তো সরকারি নাই, ওখানে তো আমার যাওয়ার সুযোগই নেই, ভালো ছাত্রদের ওখানে যাওয়ার সুযোগ নেই। সুতরাং মাদ্রাসা যদি সরকারি হতো, সেখানে বিসিএস দিয়ে যদি এখানে প্রচুর ছাত্র মাদ্রাসায় যেতে পারতো, তাহলে আজকে মাদ্রাসার শিক্ষার্থীরা, ভালো ভালো শিক্ষার্থীরা অন্যদিকে চলে যেত না। তাহলে মাদ্রাসাগুলো সরকারি করার উদ্যোগ নিতে হবে। আজকে আমাদের সামনে সুযোগ এসেছে, আগস্ট বিপ্লবের মাধ্যমে আমাদের সুযোগ তৈরি হয়েছে। আমরা জানি বাংলাদেশ সৃষ্টির পর থেকে এমন সুন্দর সমন্বয় মনে হয় আর হয়নি, যেখানে আমাদের সচিব মহোদয় একজন ইসলাম প্রেমিক, একজন মাদ্রাসা প্রেমিক, একজন দিন প্রেমিক ব্যক্তিত্ব, আমাদের ডিজি স্যার মাদ্রাসার থেকে পাশ করা একজন ব্যক্তিত্ব, মাদ্রাসার চেয়ারম্যান মহোদয় মাদ্রাসার আরবি বিভাগের একজন মেধাবী ছাত্র, অনুরূপভাবে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, পুরো একটা সুন্দর একটা সমন্বয় এখন হয়েছে। এখনই আমাদের কাজ করার সুযোগ, আমার মনে হয় কাজ হবে। আমরা যদি যথাযথভাবে আমাদের দাবিগুলো, আমাদের বিষয়গুলো যদি ওনাদের কাছে উপস্থাপন করতে পারি, তাহলে আমার মনে হয় এই যে বৈষম্য, কারিকুলামের বৈষম্য, শিক্ষকদের যোগ্য শিক্ষক না পাওয়া, এনটিআরসিএ এর কথা এসেছে, আমি কথাগুলো বাড়াচ্ছি না যেহেতু পুনরাবৃত্ত হয়ে যাবে। এনটিআরসিএ এর মাধ্যমে যে শিক্ষক নিয়োগ হয় সেখানে আরবি ব্যাকগ্রাউন্ডের, আরবিতে ভালো শিক্ষক সেখানে আসতে পারছে না, এটা আমরা জানি, এটা নিয়ে আলোচনা হয়েছে। সেই বিষয়গুলো সমাধানের মাধ্যমে আমরা মাদ্রাসায় একটা আলেম তৈরির পরিবেশ সৃষ্টি করতে পারবো ইনশাআল্লাহ। আমি আর কথা বাড়াবো না, আমি ডিজি স্যারের কথা বা চেয়ারম্যান মহোদয়ের কথাই শুনবো। পরিশেষে এই সেমিনার আয়োজন করার জন্য এই এমফিল পিএইচডি ধারী শিক্ষক ফোরাম, এটা আলহামদুলিল্লাহ বাংলাদেশের মাদ্রাসাগুলোতে এত বেশি এমফিল পিএইচডি ধারী শিক্ষক তৈরি হয়েছে, তাদের গবেষণার মাধ্যমে এই সংকটগুলো বেরিয়ে আসতেছে, জনগণের সামনে এগুলো তুলে ধরার সুযোগ এসেছে, সেটা আল্লাহর শুকরিয়া। এই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে আরও মাদ্রাসার বিভিন্ন সংকটের বিষয়, বিভিন্ন বিষয়াদি নিয়ে তারা সামনে আরও এরকম সেমিনার আয়োজন করবে। এই সেমিনার, আজকে সেমিনারে যে আলোচনার বিষয়গুলো আসছে, সেখানে আমরা দুটা ভাগ করি। একটা হলো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার বিষয়, যেটা মন্ত্রণালয় লেভেলে, অধিদপ্তর লেভেলে বা বিশ্ববিদ্যালয় লেভেলে সমাধানযোগ্য। আর কিছু এসেছে যেটা আমরা আলোচনা হয়েছে যে আমাদের ব্যক্তিগত এখলাস, তাকওয়া, আন্তরিকতা, মাদ্রাসার শিক্ষকদের যে এখলাসের বিষয়, সে বিষয়গুলো নিয়ে আমরা আলেম সমাজের কাছে এবং আমাদের শিক্ষক সমাজের কাছে বেশি বেশি করে আমাদের এই আলোচনার মাধ্যমে তাদের কাছে পৌঁছিয়ে দেওয়া। আর যেগুলো রাষ্ট্রীয় বিষয়, যেগুলো মন্ত্রণালয় লেভেলে, অধিদপ্তর লেভেলে সমাধানযোগ্য, সেগুলোর আলাদা তালিকা করে আমার মনে হয় আমাদের ডিএসআর এর কাছে, আমাদের মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের নিকট উপস্থাপন করা প্রয়োজন বলে আমি মনে করি। পরিশেষে আবার আমাকে কিছু বলার সুযোগ দানের জন্য এই ফোরামকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে সবাইকে আমার কথা শোনার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ আমাদের সহায়।